বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। সূচনা। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। একটি দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নের ভিত্তি স্থাপন করে শিক্ষা ব্যবস্থা। বর্তমান যুগে তথ্য প্রযুক্তি এবং গণমাধ্যম যেমন টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদি শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শিক্ষার পরিধি বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গণ্ডি ছাড়িয়ে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে গণমাধ্যমের মাধ্যমে। এক নম্বর পয়েন্ট, শিক্ষার প্রচারে ইলেকট্রনিক মিডিয়ার ভূমিকা। ইলেকট্রনিক মিডিয়া যেমন টেলিভিশন ও রেডিও এখন শুধু বিনোদনের মাধ্যম নয়, শিক্ষার কার্যকরণ উপকরণ হিসাবেও পরিচিত। বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান যেমন দৃষ্টি প্রদীপ, টেলিস্কুল, দূরদর্শনের শিক্ষা দর্পণ, আকাশবাণী জ্ঞান তরঙ্গ শ্রোতা ও দর্শকদের জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করে। রেডিও ক্লাস বিশেষ করে গ্রামীণ অঞ্চলের শিক্ষার্থীদের জন্য এক যুগান্তকারী ব্যবস্থা। কোভিড নাইন্টিনের সময় যখন বিদ্যালয় বন্ধ ছিল, তখন এই মাধ্যমগুলি শিক্ষার্থীদের শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখতে বিশেষ ভূমিকা রেখেছে। দু নম্বর পয়েন্ট, প্রিন্ট মিডিয়ার প্রভাব। সংবাদপত্র ও শিক্ষা বিষয়ক ম্যাগাজিনও শিক্ষা বিস্তারে বড় অবদান রাখছে। আনন্দমেলা, চিরসবুজ, সন্দেশ কিংবা ইংরেজিতে টার্গেট, কম্পিটিশন সাকসেস রিভিউ ইত্যাদি পত্রিকা ছাত্রছাত্রীদের শিক্ষায় আগ্রহ বাড়ায়। স্কুল কলেজের প্রশ্ন উত্তর, কারেন্ট অ্যাফেয়ার্স, মননশীল প্রবন্ধ ও অলিম্পিয়াড সংক্রান্ত খবর শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে সহায়ক। তাছাড়া পত্রপত্রিকায় শিক্ষা সংক্রান্ত সরকারি নীতিমালা ও বিভিন্ন প্রতিযোগিতার বিজ্ঞপ্তি নিয়মিতভাবে প্রকাশ হয়, যা শিক্ষার্থীদের উপকারে আসে। তিন নম্বর পয়েন্ট, ইন্টারনেট ও ডিজিটাল প্ল্যাটফর্মের অবদান। বর্তমান যুগে ইন্টারনেট শিক্ষার এক অন্যতম হাতিয়ার। YouTube, website, application, e learning platform যেমন বাইজুস, আনএকাডেমি, খান একাডেমি ইত্যাদি ছাত্রছাত্রীদের ঘরে বসেই পড়াশোনার সুযোগ করে দিচ্ছে। গণমাধ্যমের এই রূপান্তর প্রান্তিক ও পিছিয়ে পড়া এলাকার শিক্ষার্থীদেরও মূল ধারায় আনতে সাহায্য করেছে। গুগল ও উইকিপিডিয়া আজ ছাত্রদের সেরা তথ্য ভাণ্ডার। চার নম্বর পয়েন্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার প্রসার। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম ইত্যাদি শুধুমাত্র যোগাযোগের মাধ্যম নয়, এখন জ্ঞানের ভাগাভাগি এবং শিক্ষামূলক গ্রুপ তৈরির বড় প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। শিক্ষকেরা তাদের লেকচার, নোট, ভিডিও পাঠ শেয়ার করেন। স্টুডেন্টদের একে অপরের সঙ্গে নেটওয়ার্ক তৈরি হয় এবং তারা সহযোগিতার মাধ্যমে পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। পাঁচ নাম্বার পয়েন্ট, দুর্যোগকালীন সময়ে গণমাধ্যমের বিকল্প শিক্ষা ব্যবস্থা।
কোভিড নাইন্টিন মহামারীর সময় যখন বিশ্বের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, তখন online class, television class, mobile app ইত্যাদির মাধ্যমে গণমাধ্যম শিক্ষার ধারাবাহিকতা বজায় রেখেছে। সরকারি উদ্যোগে পাঠশালা বা বিদ্যাসাগর টিভি ক্লাস কার্যক্রম যেমন হাজার হাজার ছাত্রছাত্রীর উপকারে এসেছে। ছ নম্বর পয়েন্ট, শিক্ষক প্রশিক্ষণে গণমাধ্যমের ভূমিকা। শিক্ষকদের আধুনিক পাঠ প্রণালী ও পদ্ধতি শেখাতে বিভিন্ন online course, webinar, online workshop অনুষ্ঠিত হচ্ছে। নিষ্ঠা, দীক্ষা ইত্যাদি প্ল্যাটফর্ম থেকে শিক্ষকরা ট্রেনিং নিয়ে নিজেদের দক্ষতা বাড়াচ্ছেন। গণমাধ্যমের এই ব্যবহার শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। সাত নম্বর পয়েন্ট, গণমাধ্যমের মাধ্যমে সচেতনতা ও প্রেরণা প্রদান। গণমাধ্যমে কখনো কখনো জীবনের নানা প্রতিকূলতা পেরিয়ে সফল হওয়া শিক্ষার্থীদের গল্প প্রচারিত হয়। যেমন গ্রামীণ কন্যা শিশুদের শিক্ষায় সাফল্য, ঝরে পড়া ঠেকাতে উদ্যোগ বা দারিদ্র্যের মাঝেও প্রথম স্থান অধিকার হওয়ার বা অধিকার করার কাহিনী। এগুলি অন্য শিক্ষার্থীদের অনুপ্রাণিত করে। শিক্ষাকে কেবল পাঠ্য বইয়ের সীমায় না রেখে জীবনমুখী শিক্ষায় রূপান্তরিত করে। আট নাম্বার পয়েন্ট, প্রান্তিক জনগোষ্ঠীর শিক্ষায় সহায়ক ভূমিকা। গণমাধ্যমের মাধ্যমেই আদিবাসী মেয়ে শিশু, দারিদ্র্যসীমার নিচে থাকা পরিবারগুলির শিক্ষার গুরুত্ব বোঝানো সম্ভব হয়েছে। সম্প্রতি চালু হওয়া মোবাইল স্কুল, অনলাইন বৃত্তি প্রোগ্রাম ও পরামর্শমূলক ভিডিওগুলো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। ন নম্বর পয়েন্ট, শিক্ষা বিষয়ে সরকারি নীতি প্রচারে ভূমিকা। গণমাধ্যমই জনগণের মধ্যে শিক্ষানীতির বার্তা পৌঁছে দেয়, যেমন নবোদয় বিদ্যালয়, কন্যাশ্রী, সর্বশিক্ষা অভিযান, বেটি বাঁচাও বেটি পড়াও প্রভৃতি প্রকল্পের সাফল্যের পেছনে গণমাধ্যমের বিশাল অবদান রয়েছে। বিভিন্ন টিভি বিজ্ঞাপন, রেডিও জিঙ্গল, ইন্টারনেট ক্যাম্পেইন ইত্যাদি এই প্রকল্পগুলির বিস্তার ঘটায়। দশ নম্বর পয়েন্ট, দূরশিক্ষা ও অনলাইনে স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষা। বর্তমানে বহু বিশ্ববিদ্যালয় অনলাইন কোর্সের মাধ্যমে স্নাতকোত্তর শিক্ষা দিচ্ছে। IGNOU, Netaji Subhash open university, N S O U ইত্যাদি প্ল্যাটফর্মে গণমাধ্যম ভিত্তিক পড়াশোনার সুযোগ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গণমাধ্যম শিক্ষার্থীদের শ্রেণীকক্ষ ছাড়াও নিজস্ব সময়ে শিক্ষা গ্রহণের স্বাধীনতা দিচ্ছে। শেষ পয়েন্ট, উপসংহার। আজকের যুগে গণমাধ্যম শিক্ষার অপরিহার্য সঙ্গী। পাঠ্যপুস্তকের বাইরে থেকেও শিক্ষাকে জীবন্ত ও আকর্ষণীয় করে তুলেছে গণমাধ্যম। এটি শিক্ষার্থীর মনে কৌতূহল ও আগ্রহের সৃষ্টি করে এবং শিক্ষার পরিধি সর্বত্র ছড়িয়ে দেয়। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের অবদান তাই অনস্বীকার্য। একটি শিক্ষিত ও সচেতন সমাজ গঠনে গণমাধ্যমের ভূমিকাকে আরও ইতিবাচক ও কার্যকর করার জন্য আমাদের সচেষ্ট হতে হবে।